আপনার বাসার বাথরুম কিংবা ওয়াশরুমের সাজসজ্জা নিয়ে ভাবছেন? আধুনিক সময়ের ডিজাইন ট্রেন্ডে কাউন্টারটপ বেসিনের চাহিদা কিন্তু দিন দিনই বাড়ছে। এটি শুধু আপনার বাথরুমকে আরও স্টাইলিশ এবং আধুনিকই করে তুলবে না, বরং ব্যবহারেও এনে দেবে আরামদায়ক অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন দুটি অসাধারণ কাউন্টারটপ বেসিন যেগুলো শুধু ডিজাইনে অনন্য নয়, বরং স্থায়িত্ব এবং মানের দিক থেকেও অনেক এগিয়ে। আসুন বেসিনগুলোর ডিজাইন, ফিচার এবং ব্যবহারযোগ্যতা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, আপনারা যে দুটি বেসিন দেখতে পাচ্ছেন, এই বেসিন দুটির ব্র্যান্ড হলো পার্লা সিরামিক্সের প্রোজমা ব্র্যান্ডের। আর ডিজাইন তো আপনারা দেখতেই পাচ্ছেন, কাউন্টার টপ ওয়াশ বেসিন, আধুনিক, ক্লাসিক এবং মিনিমালিস্ট ডিজাইন। এই বেসিন দুটোর উপাদান হচ্ছে সিরামিক। বেসিন দুটি টেকসই এবং স্ক্র্যাচ প্রুফ বৈশিষ্ট্য আছে, অর্থাৎ সহজে এই বেসিনে দাগ পড়বে না। আর রং ও ফিনিশিংয়ের দিকে যদি আমরা আসি, একটি হচ্ছে হোয়াইট কালারের এবং আরেকটি হচ্ছে গোল্ডেন রোজ কালারের। আর ফিনিশিং উভয় উভয় কাউন্টার টপ বেসিনেরই ফিনিশিং হচ্ছে গ্লসি ফিনিং ফিনিশিং। আর সাইজ ও ডাইমেনশন যদি বলেন, দুটো বেসিনেরই সাইজ হলো বিশ ইঞ্চি লম্বা, পনেরো ইঞ্চি চওড়া এবং ছয় ইঞ্চি ডিপ করে। আর ট্যাপ হোলের সংখ্যা দুটো বেসিনেই একটি করে ট্যাপ হোলের সংখ্যা আছে এবং মিক্সার ট্যাপের জন্যও এটা মিক্সার ট্যাপ ব্যবহার করতে পারবেন। সহজে পরিষ্কার করার সুবিধা আছে এবং সহজে রক্ষণাবেক্ষণ এটি করতে পারবেন। পানি এবং দাগ প্রতিরোধ ক্ষমতা আছে এটাতে, অর্থাৎ সহজে স্ক্র্যাচ পড়বে না, আগেই আমি যেটা বলেছি। আর এই বেসিনটি আপনি বাথরুম, ওয়াশরুম কিংবা ডাইনিং স্পেসের জন্য এই বেসিন দুটি উপযোগী। এবার আসি এই বেসিন দুটির দামের প্রসঙ্গে। প্রিয় দর্শক, আগেই বলে নেই যে এখানে আমি যে দামটি বলবো সেটি এই দোকান থেকে সরবরাহ করা দাম, তবে তাদের মতামত হচ্ছে আপনি যদি একটু নেগোসিয়েশন করেন তাহলে দাম কিছুটা কমতে পারে। তো যে যেটি আপনারা হোয়াইট কালারের যে বেসিনটি দেখলেন এটির দাম পড়বে আট হাজার পাঁচশত টাকা। আর যেটি গোল্ডেন রোজ কালারের বেসিন দেখলেন এটির দাম পড়বে ন হাজার পাঁচশত টাকা। তবে আবারও আমি বলছি, নেগোসিয়েশন করলে প্রাইস নেগোসিয়েবল, অর্থাৎ দাম করানো কমানো সম্ভাবনাই বেশি। আর ইনস্টলেশনের পদ্ধতি হচ্ছে সহজ ইনস্টলেশন করতে পারবেন, এতে কোনো এক্সপার্টের প্রয়োজন হবে না। যারা সাধারণত বেসিন ইনস্টল করে থাকে তারা এটা ইনস্টল করতে পারবে। আর পর্যাপ্ত স্টক আছে, আপনারা চাইলে পর্যাপ্ত সরবরাহ করা যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দোকানটি যেখানেই হোক না কেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি এটি চান তাহলে আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আমি দোকানের নাম এবং যে মোবাইল নাম্বার, লোকেশন সব কিছুই আমি আপনাদের এই ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা যদি ঢাকায়ও হন তাহলে এটা সরবরাহ করা যাবে, কোনো ব্যাপার না। আর সারা বাংলাদেশেও এটা সরবরাহ করা যাবে। সেহেতু ঢাকার বাইরে হলে আপনাকে কুরিয়ার চার্জ দিতে হবে, কুরিয়ার এটা প্রেরণ করা যাবে। আর ঢাকা থেকে আপনারা সরাসরি এসে নিতে পারবেন, সে ব্যবস্থাও করা যাবে। তো বেসিন দুটি আসলেই চমৎকার দুটি বেসিন, দেখার মতো দুটি বেসিন, স্টাইলিশ দুটি বেসিন।
এই Basin অনুযায়ী এর দাম আমার কাছে খুব বেশি মনে হয় নাই এবং এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে গ্লসি ফিনিং ফিনিশিং এবং এটা যে কোনো ধরনের স্ক্র্যাচ প্রুফ আছে, এটায় দাগ সহজে দাগ পড়বে না। আর যেহেতু গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে সেহেতু এ দুটি যে কোনো ধরনের স্ক্র্যাচ প্রুফ তো অবশ্যই থাকবে এবং পরিষ্কার করা খুব সহজ হবে এবং টেকসই দুটো দুটো বেসিনই টেকসই, দীর্ঘদিন এই দুটো বেসিন টেকবে। একটির কালার হচ্ছে হোয়াইট কালার, সাদা কালার, আর একটি হচ্ছে গোল্ডেন রোজ কালার। আমি আবারও মডেলের দাম, মডেলের নামটি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে এই বেসিন দুটি হচ্ছে পার্লা সিরামিক্সের প্রজমা ব্র্যান্ডের কাউন্টারটপ বেসিন। তো আপনারা আবারও বলছি, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটি পেতে পারেন। ঢাকায় হলে ঢাকা থেকে আপনারা সরবরাহ করার ব্যবস্থা আছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এটি সরবরাহ করা যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।